এখানে এখন ঘুগনি গরম হচ্ছে, গতকাল করে রেখেছিলাম, গতকাল একটুখানি খেয়েছি রাতে, আর বাকিটা রেখে দিয়েছি। বেশি জল হয়ে গেল গো। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বৃহস্পতিবার, মানে হচ্ছে আজকে 13 তারিখ, আগামীকাল দোল। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দেখুন কেমন লাগে ব্লগটা, আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আর এই মিস্টার ঘরেই এনেছে মাছ, এখন এই মাছ ধোয়া ঠোয়া হলো, এখন হচ্ছে তারপরে একটুখানি ব্রেকফাস্টের ব্যবস্থা করছি, রুটি আর হচ্ছে ঘুগনি। গতকাল ঘুগনিটা করেছি, তো এখন আবার একটু জাল দিয়ে নিচ্ছি, দিয়ে ওই যে পেঁয়াজ কুচিয়েছি দিয়ে দেবো। আর এই দেখুন মাছ এনেছে আজকে, এটা হচ্ছে ট্যাংরা মাছ আছে 6 পিস মতো, বড় বড় ট্যাংরা দেখুন তেল ভরা। আর হচ্ছে 4টে ওই তেলাপিয়া মাছ শিরোর জন্য। শিরো একদম হচ্ছে ইয়ে খাচ্ছে না, চিকেন খেতে চাইছে না, মুখে অরুচি হয়েছে জানেন। এখন আবার কদিন মাছ দিতে হবে ওকে। আর এখানে আছে হচ্ছে ভোলা মাছ, এটা টিফিন বক্সে রেখেছি, এটা তুলে দেবো এখন ফ্রিজে, এটা ওই আগামীকালের জন্য। তো আজকে আগে হচ্ছে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার রান্না বান্নায় হাত দিতে হবে। এখন বেজে গেছে 9:30। বৃহস্পতিবারে পুজো দিতে না একটুখানি সময় লাগে। টাটা।
মন যখন ঠিক থাকে রোদ্দুরও কিচ্ছু করতে পারে না,
হ্যাঁ, মুড ঠিক থাকলে, সব ঠিক থাকলে কোনো কষ্টই কষ্ট না।
রোদে কিচ্ছু আসে যায় না। মুড বিগড়ে গেলে এই রোদটাই মনে হবে কত পীড়াদায়ক, কষ্ট।
টাটা। বাবু, ওই দেখ বাবা ফোন ফেলে গেল, ফোন বাজছে, ধর তো। মিস্টার ঘরাই এত ভুলো মনো না, ফোনটা ফেলে গেল, কথা বলতে বলতে বেরিয়ে গেল। আসলে বিশেষ আলোচনা চলছিল নানা, মানে সবসময় আমাদের মধ্যে কিছু না কিছু বিষয়ে আলোচনা হয়, উনি আমাকে বোঝান, আমি শেয়ার করি। আবার দুটো ফোন বাজছে। ব্রেকফাস্ট তো হলো, চাটাও খাওয়া হয়ে গেল, কিন্তু মিস্টার ঘরাই কখন আসবেন, ফোন ফেলে গেছেন, তো সেটাই হচ্ছে চিন্তা। ওনার একজন পেশেন্ট ফোন করেছিল, বললাম ওনাকে যে উনি যতক্ষণ না আসছে কিছু তো বলতে পারছি না, আসলেই তবে বলতে পারবো। এই এবার রান্না বান্নার কাজে হাত দিই, কি কি করবো সেটাই ভাবছি। আমাদের জন্য তো ট্যাংরা মাছের ঝোল হবেই, আর সেটা ভাবছি পটল দিয়ে করব না কি করব, না এমনি ট্যাংরা মাছের ঝোল করব। ইচ্ছা কি বলুন তো, পাতলা পাতলা একটুখানি ঝোল খেতে। আর এনেছে হচ্ছে কলমি শাক, এই দেখুন কলমি শাক আনতে বলেছিলাম, এই কলমি শাক নিয়ে এসছে। আর এই যে আমাদের মাইক্রোওভেন যেটা চলছে না, সেটা আপাতত এখানে রাখা হয়েছে। আর এই মাইক্রোওভেনটা আনা হয়েছে মায়ের কাছ থেকে, কাজ চালানোর জন্য আপাতত মায়ের কাছ থেকে মাইক্রোওভেনটা নিয়ে আসা হয়েছে। দুটো মাইক্রোওভেন আছে বাড়িতে, বাপি বললো যে নিয়ে যা, একটা কাজ চলবে আপাতত তো চলবে। তো বললাম ঠিকই আছে, কারণ ছেলের পরীক্ষা টরীক্ষা শেষ হলে তারপর কেনার, তারপরে মানে অনেকটা দিন, তো ততদিনে চলবে না। মাইক্রোওভেনটা আমাদের কাছে খুবই কাজের জিনিস, তো সেই জন্য আপাতত এইটা নিয়ে এসেছি। তারপর যখন নিজেদেরটা আবার নতুন কিনবো তখন আবার এটা দিয়ে আসবো।
আর এই দেখুন বন্ধুরা, এই যে সেই কুল নিয়েছিলাম 2 কিলো কুল, সেইটা গতকালকে আচার করেছি। এক বাটি, মানে বড় বাটির এক বাটি হয়েছে। তো এটা মশলাপাতি সবই দেওয়া হয়েছে, তবে এটা এখন রোদে দিতে হবে। এই কুল দেখলেই, মানে কুল দেখলে বলছি, কুলের আচার দেখলেই টাপাক টাপাক জিভ দিয়ে লাল শুরু করে। আচার বড্ড ভালোবাসি। এটা ছাদে দিয়ে আসবো ঢাকা চাপা দিয়ে। তবে কি বলুন তো, ভয় লাগে, এই কাক ঠাক আছে না, ও মানে যদি ঝুড়ির ঢাকাটা ফেলে দেয় মুশকিল হয়ে যাবে, সব খেয়ে চলে যাবে। আর ওই জিনিস খাওয়াও যাবে না, ফেলে দিতে হবে। ছাদে দিয়ে আসি। বাপরে বাপ, এই গরমকাল আসছে, টাক ফাটা রোদ, এক মিনিটও রোদে দাঁড়ানো যাবে না। আমার অ্যালার্জিটা কমেছে, ছাল চামড়া সব মোটামুটি উঠে গেছে, একদম তুলতুলে চামড়া এখন যে বেরিয়েছে না, কপালে ঠাপালে সব। গতকাল হালকা করে স্ক্রাব করে নিয়েছি। থাক এখানে, এখানে আশা করি কেউ উৎপাত করবে না, তাও কিছু একটা দিয়ে চাপা দিই। এই গাছে ছোট ছোট আম ধরেছে, তবে তুলনামূলক কম এবার। এই কাঠের এটা দিয়ে চাপা তো দিলাম, জানি না পড়ে গেলে মুশকিল, অবশ্য আওয়াজ পাবো পড়ে গেলে। এই দেখুন ছোট্ট ছোট্ট আম হয়েছে, দেখতে পাচ্ছেন? এই পাশটায় এই ডালটাতেই হয়েছে, ওইদিকে ইয়েটাতে হয়নি। এই আমের সময় হলে, আম হলে এই উৎপাত শুরু হয়। এমনিতে তো পাতা পড়ছে, পাতা পড়ে আমাদের যে ড্রেনটা সেটা পুরো জ্যাম হচ্ছে। সুইপার খুঁজে পাচ্ছি না যে হচ্ছে ওই পাতাপতিগুলো পরিষ্কার করবে, সেই সুইপার খুঁজে পাই না জানেন। এমনি তো গাছপালা ভালো লাগে, কিন্তু এই যে পাতাপুতি পড়ার, পাশের বাড়ির গাছ ওরা একটু ডাল ঠালগুলো ছেড়ে দিতে পারে, বললে শোনে না, বড্ড অবাধ্য। তারপরে এই যে আম পড়া শুরু হবে, এবার বাড়িতে ওই পাঁচিল টপকে ঢুকতে থাকবে সারাক্ষণ, আর শিরো হচ্ছে চিৎকার করবে, এই করবে, ওই এক অশান্তি। ওই সাইড দিয়ে নেট দিয়ে দিয়েছিলাম পাঁচিলে উঁচু করে, সে নেট ফেট ছিঁড়ে দিয়েছে, কি বলবো আর। আজকে একটুখানি চালটা না অল্প করে নিলাম, যদিও জায়গাটা বড়ই আছে, ছোট জায়গা করলে ভাত ঝরঝরে হয় না তাই। আর আজকে চাল কম নেওয়ার কারণ হচ্ছে আজকে সন্ধ্যেবেলা আমাদের একটা পিকনিক রয়েছে। সেই পিকনিকটা যেটা আমরা হচ্ছে ওই ডিসেম্বর বা জানুয়ারির দিকে করি, তো এবারও কথা হয়েছিল, কিন্তু সবারই একটুখানি অসুবিধা বলে পিকনিকটা আর হয়নি। সেই পিকনিকটা আমাদের মোটামুটি প্রত্যেক বছরই একটা বড় পিকনিক হয় আর একটা ছোট পিকনিক হয় কারোর বাড়ির ছাদে, এরকম হয়। সেটা কখনো দোলের সময় হয় বা অন্য সময় হয়। আর আজকে যে পিকনিকটা হবে সে ছোট বড় মিশিয়ে একসঙ্গে, আর প্রচুর লোক হবে জানেন। আজকে শুনলাম যে 48 জন মানে পিকনিকে থাকছে। তার মধ্যে কিছু বাচ্চা কাচ্চারা রয়েছে যাদের এখনো পরীক্ষা ফরীক্ষা শেষ হয়নি, চলছে। যেমন আমার ছেলেটি তো পরীক্ষা চলছে, ও যেমন যাবে না, ওকে জোরও করিনি।
হ্যাঁ, ওর খাবারটা নিয়ে চলে আসবো। আর সেই যে সমস্ত বাচ্চারা আসতে পারবে না তাদের খাবারটাও তার বাবা মা নিয়ে চলে যাবে। তো এই আজকে সারাটা সন্ধ্যেবেলা আমরা মজা করবো। মিস্টার ঘরাই আমাকে বলছেন যে সন্ধ্যে সন্ধ্যে চলে যাবে, যাতে অনেকক্ষণ বেশ বসে গল্প করতে পারো। উনি না এই সমস্ত খুব বোঝেন, বলে এই সমস্ত ছোটোখাটো পিকনিক এগুলো করা দরকার, মানে পার্টিসিপেটও করা দরকার, কারণ মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ কমে যাচ্ছে। উনি বা ওনার যে বন্ধু বান্ধব রয়েছে তাদের সঙ্গে তো তাও দেখা সাক্ষাৎ হয়, মাঝে মাঝে ধরুন ওনাদের সঙ্গে গল্পগুজব হয়, ওনারা একটা বাইরের জগতের সঙ্গে যুক্ত। তো আমরা যারা হাউস ওয়াইফ আমরা তো পুরোটাই ঘরবন্দি। তো সেই জন্য ওর বন্ধু বান্ধব তাদের ওয়াইফরাও এখন আমার বন্ধু বান্ধব, বুঝেছেন? তো উনি বারবারই বলছেন সন্ধ্যে সন্ধ্যে চলে যাবে, আজকে সারাটা সন্ধ্যে ফ্রিলি একদম গল্প করবে। আর ছেলের পরীক্ষা, ও তো এখনও ছুটি আছে, মাঝে গতকাল একটা পরীক্ষা ছিল, তো মাঝে হচ্ছে 3 দিন না কদিন ছুটি রয়েছে। তো বলছে ও নিজের মতো পড়বে, তুমি গিয়ে হচ্ছে একটু গল্প গুজব করো আগে থেকে গিয়ে। আর ওনার যখন হচ্ছে কাজ শেষ হবে, আজকে তো ছুটির দিন না, তখন উনি যাবেন। এই আজকে খুব এক্সাইটেড, যাব, পিকনিক করব, মজা করব। মানে খাওয়া দাওয়ার থেকে কি বলুন তো, মানে মজাটা হয় যে গল্প করবো বসে সবাই মিলে, একটুখানি বেশ দেখা হবে, হই হই করবো, এটাই একটা আলাদা মজা। এখানে যে ট্যাংরা মাছ ভাজা চলছে, কিরকম আওয়াজ হচ্ছে বুঝতে পারছেন? ফট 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 করে, মানে এটা যদি ঢাকনাটা খুলে দিই একদম চোখে মুখে এসে পড়বে তেল। টকবক করে ঝোল ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। আমাদের জন্য ট্যাংরা মাছ, আর তেলাপিয়াটা ওই যে শিরোর জন্য, ওটা সেদ্ধ করতে বসাবো। আর এই যে এদিকে হচ্ছে ভাত বসে গেছে, খালি কলমি শাকটা করলেই হয়ে যাবে, আর কিছু রান্না বান্নার ঝামেলা নেই। আর একটুখানি না বারে বারে মুখে জল দিচ্ছি, কেন জানি না, মানে অ্যালার্জি তো গেছে, কিন্তু না এখনও একটু ঘাম ঘাম হয়ে গেলেই না মুখটা জ্বলছে, ছাল চামড়া সব উঠে গেছে তো, তাই জন্য বারে বারে জল দিতে হচ্ছে। আর প্রচণ্ড গরমও লাগছে এখনই, মানে এই অবস্থা, মানে কি করবো, মানে গরমকাল তো এখনও সেরকমভাবে পড়েনি, ওয়েদারটা এত বাজে, মানে হোলিতে এত গরম থাকে না, একটু মানে একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকে, কিন্তু দুদিন ধরে না একটু মানে রোদের তেজটা বেড়েছে আর গরমটাও বেড়েছে। মাছের ঝোল তো নেমে গেছে, এখন হচ্ছে কলমি শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এইখানে কোনো বাড়িতে জানেন তো পুজো হচ্ছে, ওই ঘন্টার আওয়াজ পাচ্ছি, আর এত সুন্দর এক ধূপের গন্ধ আসছে, কি বলবো, কি যে ভালো লাগে এই গন্ধটা শুকলে। কিসের পূজা যে কে জানে, পূর্ণিমা টূর্ণিমা লেগে গেছে নাকি কে জানে, হয়তো নারায়ণ পুজো এই সমস্ত দেয় অনেকে, সেইটা হচ্ছে নাকি জানি না। তালা দিয়ে দে।
দিচ্ছি।
চলুন বন্ধুরা, বেরিয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে। একদম কাছে আমাদের এইখানে গলির শেষে। আর এই যে সাজুগুজু করে নিয়েছি, দাঁড়া সেটাকে দেখাই। একটা শাড়ি পরেছি, বেশি সাজুগুজু করিনি, ওই একটা কানের দুল যেরকম পরি, একটা টিপ, লিপস্টিক, কাজল তো থাকেই, এইটুকু না সাজলে নয়। বাবা গেটটা তালা দে, আর মাঝে দেখিয়ে চলে আসবো, ঠিক আছে? একবার দেখে যাব, বাবা তো যাবে। চলুন, মিস্টার ঘরাই আসবে। এখন বাজে কটা বলুন তো? 7:30 বেজে গেছে, 7:30টায় 7:45 বাজে। এখন যাচ্ছি। এই যে এই লাইট পোস্টটা দেখা যাচ্ছে, এই দেখুন আমাদের বাড়ির সামনের রাস্তা এটা। এইদিকে গেলে ওই লাইট পোস্টটা দেখা যাচ্ছে, ওই যে বাইকটা ওখানে গেছে, ওইখান থেকে বাঁদিকে টার্ন নিয়ে দুটো বাড়ির পর, এতটাই কাছে। বহু প্রতীক্ষিত পিকনিক এটা আমাদের, বহুদিন পর আবার। সেই গত বছর দেখা হচ্ছে বলছি, গত বছর পিকনিকে গিয়েছিলাম। আর একটা পোটলা ঝোলা, একটা ঝোলা নিয়েছি, এর মধ্যে ওই কি বলে রুমাল আছে, একটু পার্স, জলের বোতল, এটা থাকেই সবসময়, যেখানেই যাই না কেন থাকে। জানি না ওখানে গিয়ে কতটা কি ভিডিও করতে পারবো, সবার মাঝে না ওই তখন আর ক্যামেরা ধরে ইচ্ছা হয় না, আবার অনেকে আনইজি ফিল করে সবার মুখের সামনে ক্যামেরা ধরে, ঠিক একটা ভালো লাগে না। পরিস্থিতি বুঝে করবো। এখনো আসেনি কেউ? আজকে কি হোল নাইট পিকনিক হবে? আমি ভাবলাম সবার দেরিতে আসছি বুঝি আমি, তাই ভাবছি যে এখানে কার বাড়িতে পুজো হচ্ছে, মানে অনেক জায়গায় তাহলে নারায়ণ পুজো হচ্ছে।
হ্যাঁ, নারায়ণ পুজো অনেক জায়গায় হচ্ছে।
কার বাড়িতে ছিল ওটা? তোমার বাপের বাড়িতে।
বাপের বাড়ি।
তাহলে তো ওখানে অনেকটা মানে খাটাখাটনি চলেছে।
হ্যাঁ, খাটাখাটনি হলো তো। আমি কটায় উঠেছি জানো? 2:30। রাত্রি 2:30টার সময় উঠে সব ঘর দোর গোছা।
ই বাবা, ই বাবা, পুরো চাপটা তার মানে তোমাদের উপর।
আমি জানি আমি পারবো না করে করি, তাহলে দেরি হবে। তারপরে সেই ওই 2:30টার সময় উঠে ওইসব কাজকর্ম সেরে মেয়েকে রেডি করে স্কুল পাঠিয়েছি 6টায়।
আজ স্কুল ছিল?
হ্যাঁ, ওদের প্রোগ্রাম ছিল, ওইসব জামা কাপড় এখনো পরে আছে দেখো না।
ও
আমি তো চলে গেছি তারপরে।
আচ্ছা, তুমি রেডি হয়ে নাও।
হবে না। একজন
ম্যাম পাচ্ছে না, কি করবে?
সামনে দুজন নেই, পেছনে একজন নেই, হবে না।
বাবা, এই সিঁড়িটা তো ছোট।
চলো।
ওরা দাদা, বাকি সবাই কোথায়? বিরিয়ানি হাঁড়ি চলে আসলো, বাকি সবাই পাত্তা নেই,
চাপ আসলে তারপর আসবে বলছে, আবার চাপটা আসেনি, চাপ আসলে বললো আসছি আমি।
চাপ আসেনি। আমাদের আজকের মেনু হচ্ছে বিরিয়ানি আর চিকেন চাপ, ব্যাস একদম সোজা সাপটা খাবার। এই যে আমাদের সবাই চলে আসছে, এখনো আসা বাকি আছে, সবাই এখনো আসেনি, সবাই এখনো আসেনি। আমাদের কতজন হয়েছে? 54 জন না 52 জন? 52 জন হয়েছে এইবারে হায়েস্ট।
এবার সাংঘাতিক।
ওই তো এমন ভাবে বসেছে মনে হচ্ছে এখানে কেউ নাচ করবে। কে করবে? সুপর্ণা, ও তো রেডি হয়ে এসছে।
না, ও গত পিকনিক, এবছর যে পিকনিকটা হলো না গিয়ে, তখন থেকেই বলেছে যে আমি রিহার্সাল করছি, তার মানে ও করবে আজকে নাচটা। ও আর বিশুদা, বিশুদা কোথায়
এই বিশুদা পালিয়ে গেল।
পালিয়ে গেল?
হ্যাঁ, সুপর্ণাকে নামিয়ে দিয়ে পালিয়ে গেছে।
কি বাবা,
গিয়েছিলাম। হ্যাঁ, মানে 27 সাজগোজ শেষ,
সাজগোজ সবার, হ্যাঁ সবার চুল মাথা খোপা হয়ে গেছে।
ঝগড়ুটি এবার সব ঝগড়ুটি মাসি।
ইয়া আছে, খারাপ হলে তত।
আমরা সুন্দরবন গেছিলাম সব একসাথে।
আমরা
হ্যাঁ, সে তো জানি, শুনেছি। না না, ওটা ওরকম করলে আরো বেশি ইয়ে হবে।
বেরিয়ে হলো না বিরিয়ানি খেলে।
না না, এতক্ষণ নাচ করলে তো এখন ক্যালোরি বার্ন হয়েছে।
এত নাচ করেছি আমরা, পুরো ঘেমে চুমে অস্থির, পুরো মুখ চোখ দেখে দরদর করে ঘামছি। আর খাওয়া দাওয়ার পর যদি আবার হচ্ছে ডান্স করো, ব্যাস পুরো হজম হয়ে যাবে।
বাপরে, আমিও খুব ঘেমেছি।
তখন আর যা খেয়েছি সব
এত এনার্জি কিসের জন্য হলো?
কান দিয়ে গরম ছুটছে পুরো।
যাই হোক না কেন, ভূতের দই হোক আর যাই হোক।
এই খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে খেলা।
এই দিদি কোথায়?
এই যে পাতে স্যালাড পড়ে গেছে, এখানে স্যালাড শুধু না বিরিয়ানিও পড়ে গেছে, বিরিয়ানি আর চিকেন চাপ আজকের মেনু।
পড়েনি এখনো বিরিয়ানি।
হ্যাঁ বিরিয়ানি, তারপর চিকেন চাপ। আরো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, ছেলেদের এখনো খাওয়া বাকি। আমরা এত নাচ করেছি, এত নাচ করেছি, এখন খাওয়ার ইচ্ছেটাই চলে গেল। মনে হচ্ছে আধা ঘন্টা বসে নি, তারপরে খেলে ভালো হতো, কিন্তু রাত বাড়ছে। কটা বাজে বলো তো? কটা বাজে? 10:30,
35।
10:30 বেজে গেছে। ছেলের খাবার চলে গেছে বাড়িতে, ওর বাবা দিয়ে দিয়েছে। আচ্ছা বনু থার্ড, তাহলে তিনজনই আছে তো, বনু তাহলে থার্ড, আর এরা দুজন। চলো আবার চোখ বন্ধ করে গান শুরু করো। হ্যাঁ এটাই করো না,
মুখে ছুড়বে না, এরা ধরছেই না। आजकल तेरे मेरे प्यार के चर्चे हर जबान पर, सबको ধরতে হবে তো।
এ ছুড়লে হবে না, ধরতে হবে, ধরতে হবে। এটা হলো না, বরদের উপর যার যত রাগ আছে ওই বল দিয়ে উসুল করে নাও। আজকের দিনের জন্য ছাড়, দাঁড় করাও, দাঁড় করে দুয়ার দু। এই যে আমাদের বল প্র্যাকটিস করা চলছে, সবাই প্র্যাকটিস করছে। মুখে সপাটে মুখে মেরে দিয়েছে আমাদের মনোরমা, মনোরমা বরের মুখে সপাটে মেরে দিয়েছে। অত দূর থেকে। আর একটা
এই দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
এ মোনালিসা এখন বল করবে।
দাও, দিয়ে দাও, বল দাও।
বল করবে মোনালিসা।
তারপর একটা কি হবে? এই
উইকেট কিপিং।
এই হলো না, আর একটা চান্স।
আর একটা চান্স, আর একটা, আর একটা।
কে কটা মানে মারতে পারছে কাউন্ট করতে হবে।
এই যা দেখো কি স্মার্টলি বসেছে দেখো।
যা হলো না।
সাইড দিয়ে বেরিয়েছে। সব না সেফ সাইডে খেলছে, বড়দের যাতে
সরে যাও।
এ বরদের যাতে না লাগে।
সব সময় পুরো একেবারে পুরো সেফ সাইডে খেলছে।
হ্যাঁ এ ধ্যান করছে। এই যা পড়লো না। তিনটে চান্স। এরপর কে বসবে?
পারোনি কাজে লাগাতে, ঠিক পারোনি।
সময় আসলেই হবে। এখনো কেউ মারতে পারেনি, সবাই হচ্ছে।
বৌদি, বৌদি এসো, বৌদি এসো তাড়াতাড়ি।
হ্যাঁ, এবার বৌদি হচ্ছে, এই যে বাবুদার মাথায় জলের বোতল চেপে গেছে। এই যে আমাদের পিকনিক জমে উঠেছে।
একটুখানি বাবুরা তো কেঁদে ফেললো।
হ্যাঁ, চন্দনা বৌদি এখন হচ্ছে বল করছে।
বৌদি পারতেই হবে, পারতেই হবে, পারতেই, উঁচু হয়ে যাচ্ছে। আরে বসো, বসো তো।
আর একটা চান্স, ঠিক জায়গা মতো মারতেই হবে। দেখো পারো নাকি?
মারো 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 মারো।
ফেলেছে ফেলেছে ফেলেছে,
পড়ে যাচ্ছে।
এমনি পড়ে যাচ্ছে। তনুদা বসেছে।
আছে আছে, পেছনে আছে, সব আছে।
এইবারে দায়িত্ব নিয়ে আমি
বরের মাথায়। চলো 1 2।
ভূমিকম্প হলো কি করে? ভূমিকম্পটা হলো কি করে?
বাপরে বাপ, কিন্তু পড়েনি, পড়লো না।
এই বল বাউন্ডারির বাইরে।
ওই তো।
সেকেন্ড।
মেরেছে শেষ পর্যন্ত।
এইবারে
সেকেন্ড প্রাইজ, এই যে জলের বোতল ফার্স্ট প্রাইজ। এই যে সান্ত্বনা পুরস্কার পেয়েছি আমরা দুটো।
বাটি নুনের প্যাকেট সব দরকার।
বাবা রাইয়ের জন্য রাখবি, রাইয়ের জন্য রাখছিস তো, রাইকে দিবি কিন্তু।
রেখেছিস তো?
চলো বাড়ি চলো, চলুন আমরাও যাই।
চল টাটা, আজকের মতো শুভরাত্রি।
আজকের মতো শুভরাত্রি, আবার কবে দেখা হবে ভগবান জানে। পিকনিক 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 হয়ে গেল। হ্যাঁ টাটা।
ওর বাবা এখনো ওখানে রয়েছে, মিস্টার ঘরাইয়ের কথা বলছি, উনি এখনো ওখানে রয়েছেন, গোছাগুছি টুকটাক বাকি আছে সেইগুলো করছে। সবাই যে যার মতো বাড়ি চলে গেল, আমিও চলে এলাম। এই হাঁটতে হাঁটতে এসেছিলাম সুপর্ণার সঙ্গে। বাবু গেট খোল। কি মাম্মা, এই যে এসেছি। আজকে পিকনিকটা এত আনন্দ করেছি, এতদিন পর না কি হয়নি। ও তুমি চলে এসছো, ই কি লোক! এই দেখুন, এই দেখুন, আমি ওইখানে দাঁড়িয়ে খুঁজে যাচ্ছি, তো তুমি বেরোচ্ছ না, বেরোচ্ছ না, কখন এলে?
ওই ফোনে কথা বলতে বলতে এগিয়েছিলাম, ওখানে চেঁচামেচি হচ্ছিলো বলে তারপরে
কি আশ্চর্য। এখন বাজে 12:30। হ্যাঁ
দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাবো, 12টা বেজে গেছে বলে না, দোল পূর্ণিমা আজকে শুরু হয়ে গেছে, কালকে সকালে শেষ হয়ে যাবে,
শুরু হয়ে গেছে না, ওই জন্যই হচ্ছে না নারায়ণ পুজো হচ্ছে, সব কিছু পূর্ণিমা লেগে গেছে, কিন্তু কাল থেকে ওই ক্যালেন্ডারে লেখা আছে কালকে দোল, তো সেই জন্য আপনাদেরকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানালাম বন্ধুরা।
কাল সকালে শেষ হয়ে যাবে।
সবাই আনন্দ করুন, কালকে তো নিশ্চয়ই সবাই দোল খেলবেন। আজকে আমরা কিন্তু একটু আবির রং কিছুই হচ্ছে ছোঁয়াইনি। এত মজা হয়েছে বন্ধুরা আজকে কি বলবো, মানে অনেক দিন পর, অনেক দিন পর এত মজা করলাম, খুব আনন্দ করেছি আমরা। মানে এই পিকনিকটার জন্য আমরা বসে থাকি, অপেক্ষা করে থাকি, সবাই খুব মজা করেছি, নাচ করেছি, তারপরে হচ্ছে গেম খেলেছি, বাচ্চারা খেলেছে, বড়রা খেলেছে, মানে সবাই মিলে খুব এনজয় করেছি। আর খাওয়া দাওয়া তো হয়েছে, মানে খাওয়া দাওয়াটা একটু গৌণ ব্যাপার, মুখ্য ব্যাপার আনন্দ করা। এই আর এই যে খাওয়া দাওয়া করেছি, এখন এই যে এক মগ হচ্ছে গ্রিন টি নিয়ে বসেছি, এটা এখন খাবো, ঝরাতে হবে না ফ্যাটটা, নাহলে কালকে তো আবার দেখবো হচ্ছে ওয়েট বেড়ে গেছে, যাবে নিশ্চয়ই জানি, ও দুদিন পর পর উল্টো পাল্টা খাওয়া হয়ে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।